আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Aparadh Kantho, আমি সাথে আছি সোনিয়া জাহান। Thank you.
Petrol ঢেলে আমার নিজের শরীরে আমি আত্মহত্যা করব। আমি যদি ব্যক্তিগতভাবে কোনো চরিত্রহীন লোক হয়ে থাকি, আপনি বিশেষ বিশেষ তদন্ত কমিটি গঠন করে আমার বিচার করবেন, আমাকে মৃত্যুদণ্ড দিবেন, আমাকে ফাঁসি দিবেন, কিন্তু বিনা বিচারে আমার উপর মব জাস্টিস তৈরি করে, আমার উপর মব জাস্টিস তৈরি করে, আমার উপর দোষারোপ দোষারোপ করে আমাকে আমার মাদ্রাসা বসত ভিটা এবং প্রাইভেট মাদ্রাসাকে জবরদস্তি দখল করে নেয় গত একুশ তারিখ, একুশ সাত একুশ সাত দুই হাজার পঁচিশ তারিখ সকাল বিকাল পাঁচটা থেকে রাত্র নয়টা পর্যন্ত এলাকার কিছু উচ্ছৃঙ্খল ছেলে পেলে এবং বিএনপি নামধারী ছেলে পেলে তারা আমাকে আটকে রাখে এবং নামধারী কিছু আলেম তারা আমাকে তারা আমাকে উদ্ধারের নাটক সাজায়। কতিপয় উচ্ছৃঙ্খল যুবক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাইয়া এবং সে এলাকাতে আমার মাদ্রাসাটাকে ভাঙচুর লুটতরাজ করে আমাকে বাড়ি থেকে আমার বসত পিঠা থেকে জোর করে উচ্ছেদ করে দেয়। আমার নাম অভিযোগ, আমি মসজিদ মাদ্রাসা মাদ্রাসা মসজিদে নাকি আমি তালা ঝুলিয়ে দিয়েছি, এটা মিথ্যা অভিযোগ। আইন শৃঙ্খলা পরিস্থিতি ইব্রাহিম, এই সেই ইব্রাহিম, এই সেই ইব্রাহিম যে আমার মাদ্রাসায় চাকরি করত দুই হাজার ষোলো সালে, দুই হাজার ষোলো সালে আমার মাদ্রাসায় চাকরি করত এবং আমার মাদ্রাসায় চাকরি করাকালীন সে দুর্নীতি করে, টাকা টাকা পয়সা টাকা পয়সা লুটপাট করে এবং প্রায় নব্বই হাজার টাকা চুরি করে। এই নব্বই হাজার টাকা চুরি করার পরে আমি তাকে বরখাস্ত সিদ্ধান্ত নেই। অতঃপর সে নিজেই নিজে একটা দরখাস্ত দিয়া আমার এখান থেকে বিদায় করছি। সই করার পরে তখন আমি বললাম, আমার মাদ্রাসাকে ভাঙচুর করা হলো, আমার মাদ্রাসাকে, আমার প্রিয় মাদ্রাসাকে ভাঙচুর করা হলো, আমার বসত বাটিকে ভাঙচুর করা হলো, আমি একটু দেখবো। আমি দেখতে গিয়ে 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 দেখি আমার দলিল পত্র, আমার আসবাবপত্র, নগদ স্বর্ণ, নগদ টাকা পয়সা যে আলমারিতে ছিল, একটা ভিআইপি রুম ছিল, সেই ভিআইপি রুমে আমার সমস্ত কিছু ছিল, এটা লুটপাট করে ফেলছে। জাতির কাছে আমি বিচার চাই। আমি বিচার যদি না পাই, আমি পেট্রোল ঢেলে আমার নিজের শরীর আমি আত্মহত্যা করবো। আত্মহত্যা করে ছাড়া আমার কোনো পথ নাই। প্রিয় এলাকাবাসী, প্রিয় দেশবাসী, আমার একটা মাদ্রাসা ব্যক্তিগত সম্পদ, এই স্বাধীন দেশে আমি থাকতে পারবো না, আমি রক্ষা করতে পারবো না। আমার মতন গ্রাজুয়েট, আমার মতো ইমানদার থেকে লাভ কি? স্ত্রী, আমার স্ত্রীকে মারপিট করেছে, আমার স্ত্রীর উপর জুলুম চালাইছে, আমার স্ত্রীকে স্ত্রীকে মিথ্যা বক্তব্য দেওয়ার জন্য অপহরণ করা নেওয়ার জন্য হুমকি দিছে।
এই লোক আমাকে বিভিন্ন ধরনের কুপ্রস্তাব দিছে। আমার স্বামী ঢাকা থাকে, উনি আমার মাদ্রাসায় চাকরি করে এবং এখন আমার মাইর দূর করে ঘর থেকে বাইর করে দিচ্ছে। ঘর।